জামাত ইসলাম আবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জামায়া তোলে রাখবে এই দেশে একটা হিন্দুর ইন্ডিয়ায় যাওয়া লাগবে না আমি বলে যাচ্ছি হিন্দুদের বলা হয় যে জামাত ইসলাম আসলে হিন্দুরা এ দেশে আর থাকতে পারবে না কেন অপপ্রচার করেন জানি না জামাত ইসলাম এবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জামা তো রাখবে এই দেশে না আমি বলে যাচ্ছি। আর আমাদের উনি কয়েকদিন আগে বললেন যে জামাত ইসলাম বিকাশ নাম্বার নেছে। আমরা জামাত ইসলাম বিকাশ নাম্বার নিই না জামাত ইসলাম কখনো টাকা দিয়ে ভোট কেনে না টাকা দিয়ে ভোট যায় হাটের গরু ছাগল হাঁস মুরগি আপনারা আমাদের আসনে চাঁদাবাজির টাকা দিয়ে বস্তার মুখ খুলে যাচ্ছেন নির্বাচন করতে এসে আমাদের বড় আসন থেকেও বস্তার মুখ খুলে যাচ্ছেন আমার আসন থেকেও টাকার বস্তার মুখ খুলে যাচ্ছে পারবেন না পারবেন না টাকায় আমাদের মানুষ বিক্রি হবে না কি টাকায় বিক্রি হবেন আগামীতে আগামীতে এই জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখের যে সংসদ নির্বাচন সেখানে প্রথম ভোট দেবেন হ্যাঁ দ্বিতীয় ভোট দেবেন এগারো দলের প্রার্থী আমাদের এখানে আছে পাঁচজন জামাতের প্রার্থী দাঁড়িয়ে পাল্লা আর একজন আছে দেয়ালগুড়ি তাকে বিজয় করে সংসদে নিয়ে যেতে পারলে সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ উপহার দেব আমরা কথা দিচ্ছি তিন দলের দেখা শেষ জামাত ইসলামী বাংলাদেশ এগারো দলের দেখা হবে বিষয়ে সবাই ভালো থাকুন সুন্দর থাকুন ধন্যবাদ সবাই বল্লা দাঁড়ি পাল্লাই ভোট দেবেন কথা দিচ্ছেন পাল্লা দাঁড়ি দাঁড়িয়ে